ঘর তো আমরা সবাই সাজাই, কিন্তু রান্নাঘরটা যে সাজানো যায় সেটা কি আমরা কখনো চিন্তা করেছি? তো চলুন আজ আপনাদের সাথে সুন্দর আরেকটি রান্নাঘর সাজানোর একটা ব্লগ শেয়ার করছি। I hope প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। আর সেই সাথে সকালে নাস্তার আয়োজন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি এই গরুর পায়া বা নলা যে যেটাই বলি না কেন সেটা কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। আর এটা পুরোপুরি নর্মাল হওয়ার পরে আমি প্রেশার কুকারে এটা সকাল সকালই এটা রান্না করে ফেলছি। যেহেতু এটা সকালবেলা নাস্তার আয়োজন থাকবে সেজন্য তাড়াতাড়ি করার জন্য প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর নলা রান্না করার সময় আমি যা যা উপকরণ সবসময় এখানে দিয়ে থাকি সেগুলোই দিয়ে দিচ্ছি। বলতে পারেন গরু মাংস রান্না করার সময় যা যা দিয়ে থাকি সব কিছু এখানে দিয়ে দিয়েছি। আদা রসুন পরিমাণ মতো সব কিছু মশলা দিয়েছি। তবে এখানে এই নলার মাঝে মশলাটা একটু কম দিতে হবে, কারণ নলার মাঝে বেশি মশলা দিয়ে খেতে ভালো লাগে না। তো এদিক দিয়ে সব কিছু দিয়ে হাতে একটু মেখে তারপর প্রেশার কুকারে প্রায় দশ থেকে বারোটা সিটি দেওয়ার পরে আমি এই ননস্টিক কুকারে নিয়ে নিলাম। আর সেই সাথে একটু গরম পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করেছি। আর হয়ে যাওয়ার কিছুক্ষণ আগে ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা, স্বাদে ম্যাজিক আর আদা কুচি করে দিয়েছি। আর এখন আমার কাছে যে হোমমেড মশলাটা আছে সেটাও এক চামচ দিয়ে দিলাম। আর এই যে দেখুন কত সুন্দর হয়েছে কালারটি। তো মোটামুটি এখন পাতলা পাতলা লাগছিল, কিন্তু এখন দেখুন আমি এই গরুর পায়াটাকে ঝোলটা ঘন করার জন্য চালের গুঁড়ি পানির সাথে মিক্স করে দিয়ে দিয়েছি। আর নাড়তে নাড়তে ঝোলটা পুরোপুরি ঘন হয়ে গিয়েছে। আপনারা এই টিপসটা ফলো করতে পারেন। অনেকে গরুর পায়া পাতলা খেতে পছন্দ করে, তারা চাইলে এই জিনিসটা স্কিপ করতে পারেন। আর যারা ঘন পছন্দ করেন তারা আমার মতো এই টিপসটা ফলো করতে পারেন। আর এই যে দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। তো পুরোপুরি ঘন হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে নিয়েছি আর খোলা জালি পিঠা বানিয়ে নিচ্ছি। ছেলেদেরকে দিয়ে দিয়ে দিলাম, সেই সাথে নিজের জন্য এখানে বানিয়ে ফেলছি। কিছুদিন আগে চালের গুঁড়ি বেশি পরিমাণে করা হয়েছে আর এখন ঘন ঘন এই খোলা জালি পিঠা বানানো হচ্ছে। তো এই খোলা জালি পিঠাটা আমার থেকে সকালবেলা কোনো কষ্ট ছাড়াই বানাতে বেশ সহজ লাগে। স্পেশালি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে তেমন একটা হাত চালাতে ইচ্ছা করে না, কিন্তু যদি চালের গুঁড়ি থাকে এই পিঠাটা আমি চটজলদি করে বানিয়ে ফেলি। তো এদিক দিয়ে নিজের জন্য তিনটা খোলা জালি পিঠা বানিয়েছি। আর সেই সাথে গরুর পায়ের সাথে আজ সকালে নাস্তার আয়োজন। তবে এখন চা বানাচ্ছি না, কারণ এটা খেতে খেতে আমার চাটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। তো এইভাবে আমি সকালের নাস্তাটা সেরে নিয়েছি এই মজাদার খাবার দিয়ে। আর এই মজাদার খাবার খাওয়ার পরেই আমি আমার সে পছন্দের স্পেশাল চা আমার একটা পছন্দের চায়ের কাপে খেয়ে নিলাম। আমার অনেক আপুরা আমার সকালবেলা এই চায়ের কাপের কালেকশনটা দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন আর অনেক সুন্দর সুন্দর প্রশংসাও করেন, আর আমার তাদের কমেন্ট পড়ে বেশ ভালো লাগে। তো কে কোথা থেকে আমার এই আজকের ব্লগটি দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে যাবেন, জানাবেন। আর সেই সাথে আমার এই ভিডিওতে একটি লাইক প্রেস করতে একেবারেই ভুলবেন না। শুরুতে তো টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আমার রান্নাঘরটাকে সাজানোর জন্য কিছু না কিছু নিয়েছি। তো চলুন আজ আর অপেক্ষা করাচ্ছি না। আমি রিসেন্টলি একটা অনলাইন পেজ থেকে আমার রান্নাঘর সাজানোর জন্য আর আমার চায়ের শ্যুট নেওয়ার জন্য আমি কিছু ওয়ালবোর্ড অর্ডার দিয়েছিলাম। তো সেখানে তাদেরকে আমি কাস্টমাইজ করে কিছু ওয়ালবোর্ডে পিকচার পাঠিয়েছি। তো সেই পেজটা আমাকে এই সুন্দর সুন্দর ওয়ালবোর্ডগুলো দিয়েছে।
এই কিউট ওয়ালবোর্ডগুলো আমি দুদিন আগে অর্ডার দিয়েছি আর দুদিন পরে হাতে পেয়ে এখন আমি আপনাদের সামনে এগুলো খুলেছি। মাশাআল্লাহ, এত সুন্দর প্রত্যেকটা জিনিস। আর এর সাইজটা একেবারে ছোট ছিল, আমি বড় সাইজগুলোর অর্ডার দিই নাই। আর আমি এখানে আট পিস একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের যে ডিসকাউন্ট প্রাইস চলছিল তার মাঝেই আমি অর্ডার দিয়েছি। আর দেখতে তো পেয়েছেন একটা থেকে একটা জিনিস এত সুন্দর আর এত আইসুদিং, তাই না? রান্নাঘরের জন্য এই সকল কিউট কিউট জিনিস দিয়ে যদি রান্নাঘরটা সাজানো যায় তাহলে দেখবেন চুলার আশপাশ আর রান্নাঘরটা দেখতে বেশ ভালো লাগে। তো আপনাদের সাথে সব কিছুই আমি শেয়ার করে নিলাম। পরবর্তী ব্লগে আমি আপনাদেরকে এই জিনিসগুলো রান্নাঘরে লাগিয়ে তারপরে শেয়ার করে নেব কিভাবে আমি আমার রান্নাঘরটাকে সাজিয়েছি। আর সেই সাথে আমার এই নতুন পেজটাতে ফলো দিতে একেবারে ভুলবেন না। যে অনলাইন পেজ থেকে নিয়েছি ইউনিক প্রিন্টিং হাউস, আমি ক্যাপশনে ট্যাগ করে দিব তাদের নামটি। আপনারা চাইলে সেখানে আপনাদের পছন্দের এই ধরনের ওয়ালবোর্ডগুলো নিয়ে নিতে পারেন। সেখানে ঘর সাজানোর আরও অনেক সুন্দর সুন্দর ওয়ালবোর্ড আছে। আমার যে সকল জিনিসগুলো দরকার ছিল কিচেনের জন্য সেগুলোরই আমি অর্ডার দিয়েছি। আর হ্যাঁ, অনেকে মনে করতে পারে এগুলো কিভাবে লাগাবো, এগুলোর পিছনে কিন্তু বোর্ডসের ট্যাপ আছে, তো যার কারণে লাগাতে বেশ সুবিধা হবে।
তো আপ।
ওদের সুবিধার্থে আমি নামটা আবার দেখিয়ে দিলাম। আর এই তো দেখুন বোর্ডসের ট্যাপ আছে। আর এভাবেই আপনারা তুলে দেয়ালে এটা লাগিয়ে নিতে পারেন, কিন্তু আমি আপাতত লাগাবো না। আমি দেখি পরবর্তীতে অনেক চিন্তাভাবনা করে আমার রান্নাঘরে কীভাবে সাজাবো সেটা তখন শেয়ার করে নিব আপনাদের সাথে। আশা করি প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।